আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যদি ভিডিওর কোনো অংশ পছন্দ হয়ে যায় তাহলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের ব্লগটা কিন্তু দুপুর থেকে শুরু করেছি আমি। তো এখানে গুড়া মাছ হাতে মাখিয়ে বসিয়ে দিলাম। এটা চচ্চড়ি হবে, চচ্চড়ি বলতে পোড়া পোড়া চচ্চড়ি করব না আমি, আবার অনেক ঝোল ঝোল তরকারিও করব না, মাখা মাখা থাকবে। আর এখানে আমি কিছু মশলা আজকে গুঁড়ো করব, আমার মশলাগুলো শেষ হয়ে গেছে। তো ধনেগুলো আমি ভেজে নিচ্ছিলাম আর জিরাও নিয়েছি আলাদা করে। তো মশলাগুলো ভালো করে টেলে একটা প্লেটে ঠান্ডা করতে রেখে দিব। তো এখানে আমি জিরাগুলো এক সাইডে রেখে দিয়েছি। ধনেটা টালা হয়ে গেলে তারপর আমি জিরাটাও টেলে নিব। আর গুঁড়া মাছে ধনিয়া পাতা দিব, তাই ধনে পাতা আগে থেকেই কুচি করে রেখেছি। তো ধনিয়া এবং জিরা দুটাই কিন্তু ভালো করে ভাজা শেষ। তারপর আমি একটা প্লেটে ঠান্ডা করতে রেখেছি, বেশি ঠান্ডা করব না, হালকা। তো এবার আমি মশলাগুলো ব্লেন্ডারে ভেঙে নিব। তো আমার মশলাগুলো কিন্তু ভাঙানো শেষ। এবার মশলার জারে আমি মশলাগুলো রেখে দিব। আর এদিকে গুঁড়া মাছটাও কিন্তু হয়ে গেছে। আমি ঠিক এরকম মাখা মাখা ঝোলটাই রাখবো। এবার চুলাটা অফ করে দিয়েছি। রান্না বাড়া শেষে বেসিনে কিছু থালাবাটি এবং হাঁড়ি পাতিল জমে আছে, তো আমি এগুলো পরিষ্কার করে নিলাম। আর কিচেনটা পরিষ্কার করার পর কিন্তু আমি ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আমার বাচ্চাটা ঘুমিয়ে আছে, তাই ঝটপট করে সব কাজগুলো করার চেষ্টা করলাম। একা হাতে সব কিছু করতে হয়, তাই কিন্তু।
তারপর আমার বড় মেয়েটা কিন্তু মাংস অনেক পছন্দ করে, তো ওর জন্য ডিপ থেকে নামিয়ে গরম করে দিয়ে দিয়েছি। আর ওরাও মাদ্রাসা থেকে চলে এসেছে। তো ও ওর পছন্দের তরকারি দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর আমরা আগের দিনের 3 রকমের ভর্তা ছিল, তাই আজকে এক রকমের তরকারি কিন্তু করা হয়েছে। যেহেতু দুজন মানুষ ভর্তা বানালে খাওয়া হয়, তাই কিন্তু অনেকগুলো করেই বানাই যাতে 2-3 দিন চলে যায়। আর ফ্রিজে ঢেকে রেখে দিলে কিন্তু ভর্তার স্বাদ ও ঘ্রাণ দুটোই ঠিক থাকে। তো সবাই তো খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে, তারপর আমিও বসে পড়লাম। যেহেতু এখনও ঘুমাচ্ছে বাবুটা, তাই আমিও খাওয়া দাওয়াটা শেষ করে নিই, কখন উঠে যায় ঠিক নাই। তো সিম আলু টমেটো দিয়ে যে ভর্তাটা বানিয়েছিলাম ওটা কিন্তু ভাত দিয়ে খেতে অনেক মজা ছিল। বোয়া ভাত দিয়েও মজা ছিল, কিন্তু সবচেয়ে বেশি ভালো লেগেছে ভাত দিয়েই। তা আলহামদুলিল্লাহ সবাই মজা করে কিন্তু খেয়ে নিচ্ছিলাম যার যার পছন্দের জিনিস দিয়ে। তারপর দুপুরের খাওয়া দাওয়ার পরে কিন্তু অনেকটা সময় চলে গেছে। তো আমার মেজো মেয়েটা মুড়ির মোয়া অনেক পছন্দ করে, তো অনেক চেষ্টার পর অবশেষে কিন্তু পারফেক্টভাবে না পারলেও আলহামদুলিল্লাহ হয়েছে। তো অনেকগুলোই বানিয়েছি হাতে, একা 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 বানিয়েছি, তাই কিন্তু এগুলো গরম গরম খুব তাড়াতাড়ি বানাতে হয়। আর ওদিকে পাতিলে কিন্তু অনেকগুলো মুড়ি শক্ত হয়ে গেছে, এগুলো আর বানানো যাবে না, এমনিতেই খেয়ে নিতে হবে। তারপর তো সন্ধ্যার পরে আবার ভাপা পিঠা বানানো হয়েছে। যেহেতু শীতের দিন প্রায় পিঠা খাওয়া হয়, তো ভাপা পিঠাগুলো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো আজকের ব্লগটা তো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।